প্রিয় ভক্তগণ, বৈশাখ মাসের শুক্লপক্ষে যে একাদশী আসে তাই মোহিনী একাদশী নামে পরিচিত। এই দিনে ভগবান নারায়ণকে যথাযথভাবে পূজা করার পাশাপাশি উপবাস করারও বিধান রয়েছে। হিন্দু পুরাণ অনুসারে সমুদ্র মন্থন থেকে প্রাপ্ত অমৃতের জন্য রাক্ষস এবং দেবতাদের যুদ্ধ হয়েছিল এবং অসুররা অমৃত নিয়ে পালিয়ে গিয়েছিল। অতঃপর ভগবান হরি অসুরদের হাত থেকে অমৃত গ্রহণের জন্য মোহিনী রূপ ধারণ করেন। বিশ্বাস করা হয় যে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান বিষ্ণু এই রূপ ধারণ করেছিলেন। এই কারণে এই একাদশী মোহিনী একাদশী নামে পরিচিত। কথিত আছে যে মোহিনী একাদশীর উপবাস এবং এই উপবাস সত্যচিত্তে পালন করলে জন্ম ও মৃত্যুর নিরন্তর চক্র থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ হয়। 2024 সালের মোহিনী একাদশী 19শে মে রবিবার পড়ে। পারণ বা উপবাস ভঙ্গ হয় সোমবার 20শে মে 5টা 28 থেকে 8টা 12 মিনিট পর্যন্ত। দ্বাদশী, যা উপবাসের সময়কালের সমাপ্তি চিহ্নিত হয়, সেটি 3টা বেজে 58 শেষ হয়। একাদশী তিথি বা একাদশ চন্দ্রদিন 18ই মে 11টা 22-এ শুরু হয় ও 19শে মে 13টা 50-এ শেষ হয়। এটা বিশ্বাস করা হয় যে সম্পূর্ণ ভক্তি সহকারে এই উপবাস পালন করলে তীর্থযাত্রা, দান বা যজ্ঞের চেয়ে বেশি পুণ্য পাওয়া যায়। ব্রাহ্মণকে 1000 গরুদান করার সমতুল্য আশীর্বাদ পাওয়া যায় এই ব্রতর ফলে। সূর্যপুরাণের মতো গ্রন্থে মোহিনী একাদশীর গুরুত্ব তুলে ধরা হয়েছে, যা এর তাৎপর্যকে আরও বিশদভাবে বর্ণনা করে। আর যদি তাই আপনি এই একাদশী ব্রত পালন করতে চলেছেন, তাহলে অবশ্যই আপনাকে এর নিয়মাবলী ও মাহাত্ম্য জানা দরকার। এছাড়া এই উপবাস পালন করার সময় আপনি কোন মন্ত্রগুলি উচ্চারণ করবেন, যার ফলে এই ব্রতর সবথেকে ভালো ফলাফলগুলি আপনি পেতে পারেন, তাও জানা আপনার একান্ত প্রয়োজন। তাই চলুন সবার প্রথম জেনে নেই এই ব্রতর মাহাত্ম্য। পুরাণ অনুসারে ভদ্রাবতী নামে একটি সুন্দর নগরীতে ধনপাল নামে এক ধনী বাস করতেন। তিনি স্বভাবগতভাবে অত্যন্ত দানশীল ব্যক্তি ছিলেন। তার 5 পুত্রের মধ্যে কনিষ্ঠ পুত্রের নাম ছিল ধৃষ্টবুদ্ধি, যিনি পিতার অর্থ খারাপ কাজে ব্যয় করতেন। একদিন ধনপাল তার বদ অভ্যাসে বিরক্ত হয়ে তাকে বাড়ি থেকে বের করে দিলেন। ধৃষ্টবুদ্ধি এখানে ওখানে বিচরণ করতে লাগলেন এবং দিনরাত্রি শোকে নিমজ্জিত হয়ে একদিন মহর্ষি কৌণ্ডিল্যের আশ্রমে পৌঁছে গেলেন। সেই সময় মহর্ষি গঙ্গা স্নান করে এসেছিলেন। দুঃখের ভারে পীড়িত ধৃষ্টবুদ্ধি কৌণ্ডিল্য ঋষির কাছে গিয়ে হাত জোড় করে বললেন, হে ঋষি, আমার প্রতি দয়া করুন এবং আমাকে এমন একটি প্রতিকার বলুন যার প্রভাবে আমি আমার দুঃখ থেকে মুক্ত পেতে পারি।
তারপর মহর্ষি কৌণ্ডিল্য বললেন, হে পুত্র, আমি তোমার দুঃখ দেখে বুঝতে পারছি তুমি খুবই পীড়ার মধ্যে রয়েছ এবং আমি এর প্রতিকার তোমায় বলতে পারি। মোহিনী নামের বিখ্যাত একাদশীর উপবাস করো। এই ব্রত পালনের পুণ্যে বহু জন্মের পাপও বিনষ্ট হয়। ধৃষ্টবুদ্ধি ঋষির বলা পদ্ধতি অনুসরণ করে এই উপবাস করলেন। এই কারণে তিনি নিষ্পাপ হয়েছিলেন এবং দিব্য শরীর ধারণ করে শ্রী বিষ্ণুধামে যান। এবং সেদিন থেকেই এই মোহিনী একাদশী অত্যন্ত পবিত্র বলে গণ্য হয় এবং যেই ব্যক্তি শুদ্ধ মনে এই ব্রত পালন করেন তার সমস্ত পাপ ক্ষয় হয়। এবার চলুন এই ব্রতর নিয়মগুলি জেনে নেই। প্রথম, মোহিনী একাদশী ব্রত পালনের সময় পালনকারীদের কোনো প্রকার পাপ বা খারাপ কাজ করা এবং মিথ্যা কথা বলা নিষেধ। দ্বিতীয়, উপবাস শেষ হয় দ্বাদশীর আগের দিন বা দ্বাদশীর দিন। সমস্ত উপবাসকারীকে তাদের উপবাস শেষ করার আগে কিছু দান এবং ব্রাহ্মণদের খাবার দিতে হবে। তৃতীয়, সকল ভক্তদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। চতুর্থ, রাতে ভক্তদের ঘুমোতে দেওয়া হয় না। ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য তারা সমস্ত সময় মন্ত্রপাঠে ব্যয় করা উচিত। পঞ্চম, মোহিনী একাদশীর প্রাক্কালে দান করা অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। সমস্ত উপবাসকারীদের উচিত ব্রাহ্মণদের খাদ্য, বস্ত্র ও অর্থ দান করা। ষষ্ঠ, এই দিনে দান ছাড়াও যদি আপনি বাড়িতে ডেকে ব্রাহ্মণ ভোজন করান তাহলেও প্রভু বিষ্ণু অনেক সন্তুষ্ট হন এবং আপনি অনেক ফল লাভ করতে পারেন। সপ্তম, এই বিশেষ দিনে একজনকে একক সাত্ত্বিক খাবার খেতে হবে এবং তাও সূর্যাস্তের আগে। মোহিনী একাদশীর মন্ত্র। প্রিয় ভক্তগণ, মোহিনী একাদশীর দিন এই মন্ত্রগুলি উপবাস পালন করার সময় অবশ্যই জপ করুন। এই মন্ত্র জপের ফলে ভগবান বিষ্ণু সব দিনের জন্য আপনার ও আপনার পরিবারের ওপর প্রসন্ন থাকবেন। এখানে চারটি মন্ত্রের উল্লেখ রয়েছে। আপনি চাইলে চারটি মন্ত্রই জপ করতে পারেন, এছাড়া যে কোনো একটি মন্ত্র জপ করতে পারেন। প্রথম, ওম নমো ভগবতে বাসুদেবায়। দ্বিতীয়, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ হে বাসুদেব। তৃতীয়, রাম রাম রমেতি রাম রামে মনোরমে সহস্রনাম ততুল্যম রাম নাম বরণে। চতুর্থ, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই চারটি মন্ত্র যদি আপনি এই উপবাস পালন করার সময় শুদ্ধ মনে পাঠ করতে পারেন তাহলে দুনিয়ার কোনো অশুভ শক্তি আপনার পরিবারকে ছুঁতেও পারবে না এবং ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন সারা বছর।